আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালোই আছি। আমি ভিডিও তেমন বাইরে করি না, মাঝে মাঝে দুই একটা ভিডিও বাইরে করি, ঘরের ভিতরেই ভিডিও করা হয়। এই জায়গাটা অনেক সুন্দর পরিবেশ, দেখেন আমরা মাঝে মাঝে এই জায়গায় আসি, বিকেলবেলা সময় দিই সবাই। গরম যদি যখন কারেন্ট না থাকে তখন বেশি আসা হয় এইসব জায়গায়, কারেন্ট থাকলে তেমন একটা আসা হয় না। তাই আজকে আসলাম, আপনাদের একটু দেখাই। আমি তো দেখছি এই জায়গা কেমন, দেখেন কেমন লাগে আপনাদের এই জায়গাটা। একটু রৌদ্রের জন্য তেমন দেখা যাইতেছে না। দেখেন আরেকটা কথা, আজকাল শুনতেছি প্রায় মানুষ নাকি কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছে। তাই আমারও আশা যে আমিও যেন কন্টেন্ট মনিটাইজেশন পাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। অবশ্য আমি কেবল নতুন পেজ খুলেছি, এত তাড়াতাড়ি আমার হয়তো কন্টেন্ট মনিটাইজেশন দিবে না, তারপরও চেষ্টা করি, যদি ভাগ্যক্রমে পেয়ে যাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই প্ল্যাটফর্মে ধৈর্য সহকারে কাজ করতে পারি, সফল হতে পারি, এই আশা। আমার ভিডিও কেমন হয় আমি জানি না, তবে চেষ্টা করি সবসময় একটু ভালো করে করার। তো প্রথম প্রথম তো ভয় লাগে, তেমন একটা পারি না। আপনারা সবাই আমাকে লাইক কমেন্টস ফলো করবেন, আমার ভিডিওতে সবসময় থাকবেন, দেখবেন আমি ভালো ভালো কন্টেন্ট তৈরি করি। আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমি যেন সামনের দিকে আরও উন্নত করতে পারি। আমি সবসময় অ্যাক্টিভ থাকি, আমি যেহেতু বাসায় থাকি, আমি তো বাইরে কোথাও যাই না তেমন একটা। এই যে আজকে আমার হাজব্যান্ডকে নিয়ে আমি আসছি ভিডিও বানাতে। তুমি তো আসো সামনে, সবাই একটু আমার হাজব্যান্ডের সাথে পরিচিত হন।
দোয়া করবেন সবাই, নতুনভাবে শেখাচ্ছি। আমার পেজ আছে, আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি আরও অনেক আগেই, তবে শেখাচ্ছি ভিডিও কিভাবে করতে হয়, কিভাবে কন্টেন্ট করতে হয়। দোয়া করবেন, সবাই পাশে থাকবেন, কারণ বাসায় থাকে সবসময়, কাজটা যেমনি কম থাকে, সংসারের কাজ করে যতটুকু পারে সময় মোবাইলে দেয়। তো আপনারা যদি অ্যাক্টিভ ফলোয়ার নিতে চান অবশ্যই 100% যুক্ত থাকবেন তানিয়া ব্লগ 01-এর সাথে। আপনারা 100% সবসময় আপনাদের পেজে কমেন্টসও পাবেন, আপনাদের ভিডিওগুলো দেখানোর মতো একটা মানুষ পাবেন এবং মানে সঠিক মানে একটা গাইডলাইন যে দিয়ে যে ভিডিওগুলো বানাচ্ছে, প্রত্যেকটা ভিডিও যদি আপনারা দেখেন তাহলে এখান থেকে আপনারা ফেসবুক রিলেটেড অনেক গাইডলাইন পাবেন, যেই গাইডলাইনগুলো আপনাদের অন্য কারোর কাছে জিজ্ঞেস করা লাগবে না। তো আপনাদের কাছে সবসময় একটাই কথা বলি, অবশ্যই তানিয়া ব্লগ 01-এর সাথে লেগে থাকবেন, অ্যাক্টিভ বন্ধু তো অবশ্যই পাবেন, সাথে আপনাদের ভিডিও দেখবে এবং লাইক কমেন্টস করবে। ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, তাহলে
ওদিক ঘোরাও মোবাইল, হ্যাঁ, সবসময়
দেখেন আমাদের এই জায়গাটা কত সুন্দর, দেখেন পরিবেশটা খুব সুন্দর এই জায়গা। কার কেমন লাগছে আমাদের এই পরিবেশটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।
বললাম ভুল ত্রুটি হয়ে থাকলে
এতক্ষণ যা বলছি আপনারা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওতে আসবেন, আমার ভিডিও দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর বন্ধুরা, আমাদের এই প্ল্যাটফর্মে কিন্তু ধৈর্য সহকারে কাজ করতে হবে, অধৈর্য হলে হবে না। সবাই আমরা ধৈর্য ধরে কাজ করব, তাহলে অবশ্যই আমরা সাফল্যের মুখ দেখতে পারবো। বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা বানাইলাম।
অবশ্যই ভুল ত্রুটি হয়ে থাকলে।
অবশ্যই ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমি যেহেতু নতুন।
ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি নতুন।
আবারও চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
আসসালামু আলাইকুম।
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
কোনো টপিক নিয়ে।
আল্লাহ হাফেজ।